নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে এলাম ডোমজুড় তারা মায়ের মন্দিরে। এই ডোমজুড় তারা মায়ের মন্দিরে কারা কারা এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী কালো।
বলছি দাদা, এই মন্দিরটা কবে হয়েছিল?
3 বছরের মতো হবে।
3 বছরের মতো হবে। 3 বছরের মতো হবে। আর মন্দির কটার সময় খোলা হয় সকালবেলা?
শীতকালে এক টাইমে খোলা হয়, গ্রীষ্মকালে এক টাইমে খোলা হয়।
শীতকালে এখন কটার সময় মোটামুটি খুলছে এখন মন্দির?
তাহলে সকালবেলায় খুলে যায়, কিন্তু
ওই 8:30 9টার সময় করে খোলা হয়। আর বন্ধ হয় কখন?
বন্ধ সে না, বন্ধ 4টেতে আবার খোলে।
4টেতে আবার খোলে। বিকেলবেলা 4টের সময় মন্দির বন্ধ হয়ে যায়। আবার সন্ধেবেলা
বৈকালবেলা 4টে থেকে 5টার সময় খোলে।
5টার সময় আবার খোলে। আচ্ছা আচ্ছা,
এবার খুলবে রাত্রি 8টা পর্যন্ত
রাত্রি 8টা পর্যন্ত। আর কবে দাদা ভোগ খাওয়ানো হয় মায়ের?
বৃহস্পতিবার। আর সন্ধ্যা আরতি হয় এখন শীতকাল তো 7টার মধ্যে সন্ধ্যা আরতি হয়ে যায়।
সন্ধ্যা আরতি হয়ে যায়। বলছি মায়ের মন্দিরে আসতে গেলে কি করে আসতে পারে, আসবেন কিছু বলবেন? মানে এই মন্দিরে কি করে আসবে লোক, দূর থেকে যদি কেউ আসে?
কোথা থেকে আসবেন সেটা বলতে হবে তো।
যদি ডোমজুড় থেকে কেউ আসে?
টোটো করে অ্যাকচুয়ালি বলবেন যে তারা মায়ের মন্দির যাবো মুখার্জি পাড়া,
আচ্ছা, আর হাওড়া থেকে এলে কি করে আসবে?
তারা মায়ের মন্দির যাবো বলে যাকে বলবে সেই দেখিয়ে।